মাননীয় প্রধানমন্ত্রী, এই তো সেদিন তার সাথে আমার প্রথম সাক্ষাতে যিনি আমাকে দুহাত বাড়িয়ে আহ্বান করেছিলেন, গভীর ভালোবাসায় সিক্ত করেছিলেন। যখন তিনি আমাকে জড়িয়ে ধরে রেখেছিলেন, তখন আমার মনে হচ্ছিল ব্যক্তি শাবানাকে মাননীয় প্রধানমন্ত্রী এই সম্মান দিচ্ছেন না, তিনি এই সম্মান দিচ্ছেন সমগ্র চলচ্চিত্রের শিল্পীদের। মাননীয় প্রধানমন্ত্রী একজন পরিচালকের চিকিৎসায় উদার মনে এগিয়ে এসেছেন। প্রতিনিয়ত শিল্পী ও কুশলীদের দুর্দিনে পাশে দাঁড়িয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন। তার কাছে চাইবার আর কিছুই নেই। তিনি চলচ্চিত্রের সংকটের কথা জানেন, ভাবেন। তার ভাবনা, তার স্বপ্ন, তার গৃহীত পদক্ষেপ এবং নির্দেশনাগুলো মূল্যায়ন করা হলেই এদেশের সিনেমা শিল্প নতুন করে গতি লাভ করবে।